হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন। বন্ধুগণ, আজকে চলে আসলাম সেই বন্ধু বাইক বাজার, যেখানে কি বলবো অনেকগুলো ভিডিও করেছি। এছাড়া এখানকার বাইকের যে কালেকশন আজকে রয়েছে বন্ধুগণ দেখাবার সামনে, আর কিছুদিন পরে কিন্তু ঈদ, 16 থেকে 17 দিন পর কিন্তু ঈদ। আর ঈদের জন্য ভাবছেন যে ভালো বাইক কিনবো কম বাজেটের মধ্যে, তাহলে আজকে কিন্তু চলে এসেছি সেই বন্ধু বাইক বাজার। আর বন্ধু বাইক বাজারে কি কি বাইক রয়েছে এবং বাইকের পাশাপাশি কিন্তু এখানে সাইকেলও পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে সাইকেলের কিন্তু বিশাল কালেকশন রয়েছে। এবার ছোট থেকে বড় এবং বাচ্চা থেকে শুরু করে কিন্তু সাইকেল রয়েছে এখানে। তো কি কি গাড়ি রয়েছে আপনাদেরকে সবই দেখাচ্ছি এখানে। এখানে এই গাড়িটা রয়েছে হিরো, দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে এটা সেই সিটি, তারপরে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এনএস, পালসার স্কুটি, টিভিএস এর এনএস স্কুটি রয়েছে, এটাও স্কুটি রয়েছে। তারপরে এখানে হিরো রয়েছে, হ্যাঁ এই যে ডিলাক্স রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেই হিরো রয়েছে ডিলাক্স। তারপরে এখানে রয়েছে হিরো, হ্যাঁ তারপরে এটা সেই সিটি 100, কি বলবো তেলের রাজা, এটাও রয়েছে, স্কুটি রয়েছে, এখানে একটা হুন্ডা রয়েছে। সব গাড়ির দাম এবং বয়স আর ঈদ উপলক্ষে কি অফার থাকছে, কি দিচ্ছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। সরাসরি এখন ডাকবো শোরুমের মালিককে। তো চলুন এখান থেকে শুরু করবো। এখানে কত বয়স আছে, কত দাম আছে, সবকিছু জেনে নেবো এই ভিডিওতে। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, ভিডিও ছেড়ে কেউ যাবেন না, অবশ্যই অফার থাকবেই। সরি গাইস, এখন ডাকবো শোরুমের ওনারকে আর জানবো প্রত্যেকটা গাড়ির দাম এবং বয়স আর ঈদের জন্য কি স্পেশাল অফার থাকছে সেটাও তো জানছি। তারা চলে আসুন, চলে আসুন আর বলুন কেমন আছেন?
ভালো আছি দাদা, ভালো।
আর সামনে তো ঈদ, হ্যাঁ ভালো আছি। সামনে ঈদ, ঈদের জন্য কি অফার রাখছেন আর গাড়ি কিনলে কি থাকছে একটু বলেন।
আমাদের ঈদের অফার হচ্ছে ফুল ট্যাঙ্কি তেল ফ্রি, ফুল ট্যাঙ্কি তেল এবং হেলমেট একটি ফ্রি,
ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট, ফুল ট্যাঙ্কি তেল, একটা করে হেলমেট প্রত্যেকটা গাড়িতে।
হেলমেট ফ্রি প্রত্যেকটা গাড়িতে।
বাস প্রত্যেকটা গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল, একটা করে হেলমেট থাকবে। আর গাড়ির দাম বয়স আপনাদেরকে জানাচ্ছি। দাদা এটার বয়স কত আছে, দাম কত আছে?
এটা 2.5 বছরের গাড়ি মাত্র, 2.5 বছরের গাড়ি, এটার দাম রাখা আছে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা, শুধুমাত্র 45,000 টাকায় ফুল ট্যাঙ্কি তেল এবং একটা হেলমেট।
ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট।
হ্যাঁ পরেরটা বলুন। সিটি 100,
সিটি 110 আছে এটা।
সিটি 110, সেই কন্ডিশন,
এটা 48,000 টাকা দাম আছে, 1.5 বছরের গাড়ি মাত্র 48,000 টাকা দাম আছে।
1.5 বছর হয়ে 48,000 টাকা দাম, শুধুমাত্র 48,000 টাকা পেয়ে যাচ্ছেন। দাম কিন্তু এক তো বাড়িয়ে বলা হবে না আজকে আপনাদেরকে। 110 সিসির সেই লেভেলের তেল সার্ভিস এটা। দাদা পরেরটা বলুন। এনএস, হ্যাঁ
এটা আছে এনএস 160, এটার দাম রাখা আছে 60,000,
60,000, সরাসরি 60,000 টাকা পেয়ে যাচ্ছেন এনএস। এনএস 125 না 160?
160 এটা।
এটা 160-এর এনএস আছে, সরাসরি 60,000 টাকা পেয়ে যাচ্ছেন। দাদা পরেরটা বলুন।
এটাও আছে পালসার 125 সিসি, 1.5 বছরের, মাত্র 65,000 টাকায়।
পালসার 125, 1.5 বছরের, 65,000 টাকা। 1.5 বছরের পালসার 125। অনেকে আছেন যারা পালসার খোঁজ করেন এরকম বয়সে 1 থেকে 1.5 বছরের, মাত্র 65,000 টাকা দাম। দেখুন পালসারটা ঝা চকচকে হয়েছে, ব্ল্যাক বিউটি। দাদা পরেরটা বলুন।
এটা আছে মাত্র 3 মাসের গাড়ি, 125 সিসি, এটা 3 মাসের, যে নেবে সে ফার্স্ট ওনার হবে, ফার্স্ট রেজিস্ট্রেশন হবে, মাত্র 80,000 টাকা দাম আছে এটা।
3 মাস, হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 80,000 টাকার দাম, 3 মাস বয়স। আপনারা অনেকে আছেন যে এমনি কম বয়সের গাড়ি খোঁজেন, অবশ্যই 3 মাস বয়স, 3 মাস বয়স এমন কোনো বয়স না, 3 মাসের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80,000 টাকায়। কন্ডিশনটা দেখেন 125, সেই লেভেলের কন্ডিশন। দাদা পরেরটা
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে ওটা। হ্যাঁ,
কম বেশি করে আপনারা ডিসকাউন্টও পেয়ে যাবেন গাড়িতে। দাদা পরেরটা বলুন।
এটা আছে টিভিএস এনটর্ক, 2.5 বছরের গাড়ি মাত্র।
হ্যাঁ 2.5 বছর। হ্যাঁ হ্যাঁ, বলুন এটা কত দাম আছে?
এটার দাম রাখা আছে 50,000।
50,000 টাকা। টিভিএস এনটর্ক স্কুটি মাত্র 50,000 টাকা দাম রাখা আছে, ফুল ট্যাঙ্কি তেল কিন্তু থাকবে অবশ্যই। দাদা পরেরটা বলুন।
এটা ইয়ামাহা ফ্যাশনও আছে এটা।
হ্যাঁ।
এটার দাম রাখা আছে মাত্র 40,000।
40,000 টাকা, সরাসরি 40,000 টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামাহা ফ্যাশনও। গাড়ি দেখেন একদম রেড বিউটি, দারুণ কন্ডিশন হয়ে আছে। অনেকে আছেন স্কুটি খোঁজ করেন, স্কুটি আপনারা দেখতে পারেন, স্কুটি কিন্তু রয়েছে এখানে। দাদা পরেরটা বলুন।
এটা রয় জেডার আছে, ইয়ামাহা রয় জেডার।
হ্যাঁ।
4 মাসের গাড়ি মাত্র এটা।
4 মাস, শুধু
এটা 66,000 টাকা দাম পড়বে এটা।
66,000 টাকা, 66,000 টাকা।
1200 চলা গাড়ি মাত্র এটা।
ক হাজার?
1200।
1200 চলা গাড়ি, 66,000 টাকার দাম, মাত্র 4 মাস বয়স, শুধুমাত্র 4 মাস। দাদা পরেরটা বলুন।
এটা আছে হিরো এইচএফ ডিলাক্স, 1.5 বছরের গাড়ি মাত্র, 8,000 চলা।
হ্যাঁ,
এটার দাম রাখা আছে 60,000।
60,000 টাকা, 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন হিরো এইচএফ ডিলাক্স, দারুণ কন্ডিশন, মাত্র 1.5 বছর বয়স, 60,000 টাকা পেয়ে যাচ্ছেন সরাসরি, ফুল ট্যাঙ্কি তেল থাকবে। দাদা পরেরটা বলুন।
এটাও আছে এইচএফ ডিলাক্স, এটা মাত্র 50,000 টাকা আছে।
50,000 টাকা, সরাসরি 50,000 টাকা পেয়ে যাচ্ছেন এইচএফ ডিলাক্স হিরো। দাদা পরেরটা বলুন।
এটাও আছে এইচএফ ডিলাক্স, এটা 50,000 টাকা দাম আছে।
সেম, এটাও পেয়ে যাচ্ছেন সরাসরি 50,000 টাকায়, কন্ডিশন সেই হয়ে আছে। যারা মনে করছেন যে হিরোর গাড়ি নেবো, দেখতে পাচ্ছেন তেল সার্ভিস খুবই ভালো। দাদা পরেরটা বলুন। সিটি 100 তেলের রাজা, XL 100।
এটা আছে XL 100, টিভিএস XL 100, এটার দাম রাখা আছে 40,000, মাত্র 2 বছরের গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, 40,000 টাকায়, শুধুমাত্র 2 বছর বয়স, শুধুমাত্র 2 বছর বয়স, 40,000 টাকার দাম রাখা আছে। এটা তেল ফুল ট্যাঙ্কি তো?
তেল ফুল ট্যাঙ্কি সব গাড়ি, যে প্রত্যেকটা গাড়িতে তেল ফ্রি, হেলমেট ফ্রি।
হ্যাঁ, তেল ফ্রি, হেলমেট ফ্রি, ফুল ট্যাঙ্কি তেল দিচ্ছে, একদম 40,000 টাকা পেয়ে যাচ্ছেন। কেউ যদি মনে করছেন ব্যবসার জন্য নেবো, অসাধারণ গাড়ি হবে। দাদা পরেরটা বলুন।
এটা আছে মাত্র 32,000 টাকায়।
32,000 টাকায়, সরাসরি 32,000 টাকায় স্কুটি, দেখতে পাচ্ছেন একবারে সাদা কালারের মধ্যে দারুণ হয়ে আছে। দাদা পরেরটা বলুন।
এটা আছে হন্ডা ইউনিকর্ন 160 সিসি, এটার দাম রাখা আছে মাত্র 35,000।
হ্যাঁ, হন্ডা ইউনিকর্ন, ইউনিকর্ন 160, শুধু কত দাম রাখা আছে?
ইউনিকর্ন
35, শুধুমাত্র 35,000 টাকায় গাড়িটা দেখেন, ফুল ট্যাঙ্কি তেল থাকছে, হেলমেট থাকছে, 35,000 টাকা কি চাচ্ছেন এর চাইতে?
35,000 টাকায়, তেল হেলমেট ফ্রি।
দেখুন গাড়িটা একদম সেভ হয়ে আছে, শুধুমাত্র 65,000 টাকা, এই 35,000 টাকায়। আর এছাড়া আপনার কাছে সাইকেল পাওয়া যাচ্ছে বলে?
সাইকেল পাওয়া যাচ্ছে আমাদের এখানে, সাইকেল, ফ্যান, ইলেকট্রিক যাবতীয় জিনিস সব রকম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ইলেকট্রনিকের যাবতীয় জিনিস পাচ্ছেন, সাইকেল তো পাচ্ছেনই। হ্যাঁ, সাইকেলের দাম বলা অসম্ভব ব্যাপার, তবে আপনাদেরকে বলে দিচ্ছি সব রকম সাইকেল পাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া, হ্যাঁ সব রকম সাইকেল পাওয়া যাবে, স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা সরাসরি যোগাযোগ করুন।
হ্যাঁ, সব রকম সাইকেল আমাদের কাছে পাওয়া যাবে।
আসতে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কল করবেন দাদাকে, দাদা আপনাদেরকে রিসিভ করে নেবে এবং কোনো প্রবলেম হবে না সেটাই আশা করি। আসুন, যেখান থেকে আসবেন, আপনারা যদি সদরঘাট থেকে আসেন 2 কিলোমিটার আসতে হবে, যদি পলসোনা থেকে আসেন 8 কিলোমিটার আসতে হবে। একদম মাঝামাঝিতে কিন্তু এই হচ্ছে বন্ধু বাইক বাজার, এখানে কিন্তু 4 চাকা ভাড়া পাওয়া যায়। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই পোস্টার, আপনারা এখানে আসলে চিনতে পারবেন, একদম রোডের ধারেই, কোনো চিন্তার কারণ নয়। আসুন সরাসরি এবং বাইক কিনুন, ঈদের বিশাল অফার চলছে, ফুল ট্যাঙ্কি তেল।